ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে আটশো কালারের মধ্যে, খুবই কুচি করা থাকবে, যার একটু নোট প্যাটার্নের মধ্যে আটশো নব্বই টাকা, নেক্সট মাত্র সাতশো।
এগুলো মিশরি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি তাকুয়া ফ্যাশনের। এটা কিন্তু গাউনের একটা পাইকারি একটি শোরুম। এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের খুব সুন্দর সুন্দর গাউনের কালেকশন দেখিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে কালেকশন থাকবে যেগুলো তোমরা ক্যাজুয়ালি ওয়্যার করতে পারবে।
এগুলো পেস্টটা করে এগুলো পড়তে পারবে, ভিতরে বিশাল বড়
এটা হাফ প্যান্ট কলার করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, দুই সাইডে পকেটও থাকবে, তাই না?
হ্যাঁ, অনলি সাতশো টাকা অফার।
প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এগুলো মমে সেলস।
মোমোসা অ্যালেক্স। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ফুল স্লিভস এর মধ্যে থাকছে। যারা শর্ট বারখা পরো তারা এই কালেকশনটা নিয়ে পরতে পারবে।
নিয়ে করতে পারবে।
নেক্সট একা থাকছে, এটা থাকবে খুব সুন্দর একটা ব্ল্যাকের সাথে ব্রাউন টাইপ কালারের কম্বিনেশন। এটা থাকবে অনিয়ন কালার,
বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং থাকবে বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, তাই না?
প্রত্যেকটার সাথেই প্যান্ট। হ্যাঁ,
আর এটা লং থাকবে ছেচল্লিশ হবে এটা লং। নেক্সট আরেকটা দেখে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, আর কালারগুলো অনেক সুন্দর।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এই যে দেখো,
লং হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ থাকবে।
নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে মিন্ট কালারের কম্বিনেশন পাচ্ছ। সেম ভাবে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আইটেম আমরা বোট টু গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর করে কিন্তু উপরে কোট কলার করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে।
আটশো পঞ্চাশ,
আর বিশাল ঘের, একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচ আটশো পঞ্চাশ। নেক্সট একা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালার,
প্রত্যেকটি কালার পিন দেখা যায়।
উপরে তো ডিজিটাল প্রিন্ট, তাই না? সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে।
এগুলো মিশরি।
কাপড় থাকবে মিশরীয় সিল্কের মধ্যে। আর এত বেশি সফট আছে, এগুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ রিটেল প্রাইস। যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস, ওই প্রাইসটা আর একটু কম।
আমাদের মূলত পাইকারি দোকান, যারা বানিয়ে নিতে চায় প্রোডাক্ট তারা বানিয়ে নিতে পারে।
আচ্ছা, যারা বানিয়ে নিতে চাও সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, খুবই দারুণ। নেক্সট একা থাকছে, ওয়াও, এটা দেখো ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচ আটশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই যে এই কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, খুব সুন্দর প্রিন্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, খুবই দারুণ, প্রত্যেকটা কালারই দারুণ। আর সাথে অ্যাডজাস্টেবল বেল্টও থাকবে, কমিয়ে বাড়িয়ে নিয়ে পরতে পারবে।
রেপেল গাউন বিশাল গেট, সাতশো নব্বই, সাতশো নব্বই।
এই যে দেখো খুব সুন্দর।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ,
প্রাইস থাকছে সাতশো নব্বই। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবে।
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আর তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকবে, যার কারণে খুব সুন্দর ঘের পাচ্ছ। নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, একটু নোট প্যাটার্নের মধ্যে রয়েছে, যারা নোট কালার পছন্দ করো নিয়ে নিবে। নেক্সট আরো কিছু কালেকশন আসলে দেখিয়ে দিব।
দেখাচ্ছি, এটা সাতশো নব্বই ক্যাপডন
পরি গাউন, তাই না? আচ্ছা, নেক্সট একা থাকছে, দুই সাইডে কিন্তু ক্র্যাপ করা থাকবে, মাঝখানে বাটন করা থাকছে। এ থাকবে স্লিভসের অংশটা, হাতে কিন্তু ক্রপ করা পাবে। প্রাইস থাকছে কত?
সাতশো নব্বই অফার দাম।
এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা।
সাতশো
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
পরিমাণ সাতশো তিরিশ।
আচ্ছা, এবার আমরা পরি গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু টার্কি হাতার মধ্যে থাকবে, প্রাইস থাকবে সাতশো তিরিশ টাকা। এইগুলা তোমরা মার্কেটে যে কোনো শপে যাবে হাজার বারোশো টাকার নিচে কিন্তু কিনতে পারবে না, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র সাতশো তিরিশ টাকায়। আর এগুলার কাপড় থাকছে মিশরীয় মধ্যে, তাই না? নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, থাকবে মিন্ট কালার।
পঞ্চাশ থেকে ছেচল্লিশ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। আর প্রোডাক্ট যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্নও করতে পারবে। প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ টাকা করে, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ কালার বা বেবি পিঙ্ক।
এবং দেখে বলছি এল এল বি ডায়মন্ডের আপনার অফার দাম হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ, বারোশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, বক্স আকারে কুচি করা থাকবে। এই যে দেখো খুব সুন্দর প্রিন্ট গুলা, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। প্রাইস থাকছে কত ভাই এটার?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, অনেক বেশি প্রিমিয়াম কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এ হচ্ছে চকলেট কালার, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ,
নেক্সট একা থাকছে একদমই এক শার্টের মধ্যে বরকা, প্রাইস থাকছে
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
পঞ্চাশ থেকে ছেচল্লিশ, পঞ্চাশ থেকে
চারটা। এটা থাকছে পার্পেল কালার, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা last one colour, black colour সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছে, সাথে দুই সাইডে পকেট করা থাকবে। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, শপ নাম্বার আঠারো, level four, green Swarnika shopping mall, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।